Good morning friends, আজকে আমি আবার সকাল সকাল তোমাদের কাছে চলে এসেছি আরেকটা এপিসোড নিয়ে। তোমরা আমার সাথে দেখতে থাকো আমি তোমাদেরকে আজকে কি কি কাজ করে দেখাই। দেখো, আজকে আমি দু কাপ চা তৈরি করে নিয়েছি। প্রতিদিন সকালবেলা তোমাদেরকে তো এই চাটা দেখাতেই থাকি। দু কাপ চা করি আর চারটে বিস্কুট নিয়ে নিই। এইভাবেই আমার সকালটা শুরু হয়ে যায়। আমরা দুজন যথারীতি চা বিস্কুট খেয়ে নিচ্ছি। তারপরে আর অন্য কাজে হাত না দিয়ে সকাল সকাল চলে এসেছি আমি কাচাকুচি করব। আজকে অনেকগুলো কাঁচা জমে গেছিলো, তাই ওয়াশিং মেশিনে কাচা করে নিতে হবে। তাই লিকুইড ডিটারজেন্টটা দিয়ে দিলাম দেড় ঢাকনার মতন। এরপরে সুন্দর করে ভালো করে জলের মধ্যে একটু ওপর নিচ করে নিচ্ছি। এইভাবেই আমি কাচাকুচিগুলো সব করে নিই। অনেকটা উপশম হয়, মানে হাতে কাচার যে অনেকটা কষ্ট, আগে তো হাতেই কাচতাম, পরবর্তীকালে আমি এই ওয়াশিং মেশিনটা কিনে নিয়েছি। হান্ড্রেড পারসেন্ট পরিষ্কার হয়তো হয় না, এইট্টি পারসেন্ট তো হয়, তাই জন্য আমার ওয়াশিং মেশিনটাতেই কাজ করে আমার খুব এখন সুবিধা হয়ে গেছে। আর বয়সটাও দিন দিন বাড়ছে, এই জন্য ওয়াশিং মেশিনেই আমি প্রতিদিনের, মানে প্রতিদিন না, দু চার দিন অন্তর অন্তর কাচাকুচিগুলো সব করে নিই। ওয়াশিং মেশিনটাতে আমি সমস্ত কিছু চালু করে নিয়েছি। এরপরে শুরু হয়ে গেছে, ও ওর মতন কাজকর্ম করে যাচ্ছে। এরপরে আমিও আমার মতন অন্যান্য কাজগুলো সব সেরে নিই। ওইদিকে কাঁচা ভিজিয়ে দিলাম, আর এদিকে আমি আমার ছাদ বাগানটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আজকে এই প্ল্যানগুলো করেই রেখেছিলাম যে এই এই কাজগুলো আমি আজকে করব। গুছিয়ে কাজকর্ম করতে পারলে সমস্ত কাজ সুন্দর অল্প সময়ের মধ্যেই সুন্দরভাবে করা যায়। আমি একে একে সমস্ত গা মানে ছাদটা ঝাড় দিয়ে নেবো। প্রচুর পাতা জমেছে, অনেক দিন বাদে ছাদ বাগানের এই ঝাড় পোছের কাজগুলো করছি। প্রচুর ময়লাও হয়েছে আর পাতাও জমা হয়েছে প্রচুর। ওই জন্য বেশ কিছুদিন ধরে এই কাজটা করব করব করেও করতে পারছিলাম না, তাই আজকে এই কাজে হাত দিয়েছি। একসাথে অনেকগুলো কাজ আজকে আমি আজকে সারবো। প্ল্যান করে কাজকর্ম করে নিলে কিন্তু একদিকে খুব সুবিধা হয়, একসাথে অনেক কাজ সারা যায়।
মানে গাছের টব রাখতে রাখতে আমার ছাদের সাইজটাই ছোট হয়ে গেছে। হ্যাঁ, প্রচুর মানে গাছপালা ভর্তি,
বেলচাটা না
তারপর অন্যান্য জিনিসপত্র তো থাকেই। সামনের দিকটা ঝাড় দেওয়া হলো, এবার আমি পিছন দিকে চলে যাচ্ছি। দেখো পিছনে সমস্ত কিছু কাজকর্মগুলো করে নেবো। প্রচুর পাতা জমেছে, প্রচুর। তাহলে বুঝতেই পারছো কতদিন আমি এই দিকে আসিনি, কতদিন এই কাজগুলো শুধু জলই দিয়ে গেছি আর ওদেরকে একটু সার দিয়েছি, ব্যাস এইটুকুই, আর কিছু কাজ করিনি। তাই ভাবলাম অনেক দিন যখন মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, এই ফাঁকে করে নিই। আর চুলে আজকে একটু রঙও দিয়েছি। বলছি তো তোমাদেরকে আজকে আমি প্রচুর একসাথে অনেক রকমের কাজ করে নিচ্ছি। আস্তে আস্তে দেখো সমস্ত টবগুলো সরিয়ে সরিয়ে আমি এগুলো পরিষ্কার করবো। মাটিগুলো মানে নেমে নেমে গেছে, জল দিতে দিতে মাটিগুলো বেরিয়ে এসছে টবের তলা দিয়ে, তাই আমি এইগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি। আজকে আর রান্না বান্নার দিকে যাইনি, শটান চলে এসেছি এই দিকে। নিজেদের যত্নের সাথে সাথে গাছপালারও তো যত্ন করতে হবে, ওদেরকে তো অ্যাভয়েড করলে চলবে না। সেই জন্য আমি আজকে সমস্ত কিছু একবারে করে নেব। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ময়লা হয়েছে। ঝাঁটাটা পাল্টে নিলাম, ওই ঝাঁটাটা দিয়ে একটু অসুবিধাই হচ্ছিলো ঝাড় দিতে, সেই জন্য এই ঝাঁটাটা নিয়ে আসলাম। এবারে এই ঝাঁটাটা দিয়ে সুন্দরভাবে ঝাড় দেওয়া যাচ্ছে।
বেরিয়ে আবার সেট করবো।
টবগুলোকে এবার আস্তে আস্তে সমস্ত কিছু সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে নিলাম। এবার ওগুলোকে এবারে গুছিয়ে রাখবো।
ডাব্বাটা কি পরে সেট করবো তখন দেখা।
শুধু রান্না বান্না ঘর গৃহস্থালি কাজের মধ্যেও তো এইসব সময় বার করে করতে হয়, তাই এইগুলোকে একটু মানে বুদ্ধি খাটিয়ে না করলেও তো হয় না, কাজের ফাঁকে ফাঁকেই এই কাজগুলোও করে নিতে হয়।
আর করে দিলাম। হ্যাঁ।
সমস্ত ছাদটা আমার ওই দিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে টবগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো। আর এইদিকে অনেক গাছের ডাল রেখেছি এগুলোর সাপোর্ট দেওয়ার জন্যে। দেখো কত ময়লা বার করেছি, ময়লা বলতে শুধু মাটি, টবের মাটি আর পাতা। তাহলে তোমরা বুঝতেই পারছো কতদিন আমি ছাদ বাগানের এই কাজগুলো করিনি। এই ফাঁকে সমস্ত কাজগুলো সেরে নিলাম। এই যে মাটি পাতা সব জড়ো হয়েছে, এগুলো কিন্তু আমি ফেলবো না, আমি ফেলে দিই না, এটাও কাজে লাগে। তোমরা কে কে আমার মতন ছাদ বাগানের কাজ করো বা ছাদ বাগান করতে ভালোবাসো জানিও। আমার বন্ধুরা নিশ্চয়ই ছাদ বাগান করতে খুব ভালোবাসে। যাই হোক, আমি Sipra Majumder ডেলি ব্লগের পক্ষ থেকে Sipra Majumder বলছি। আমার এই এপিসোডটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর আমার যদি তোমরা নতুন বন্ধু হও অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর বেল বাটনটা ক্লিক করে দিও, তাহলে অল নোটিফিকেশানটা ক্লিক করলেই সমস্ত এপিসোড তোমাদের কাছে চলে আসবে। আর আমার ভিডিও দেখতে আশা করি তোমাদের খুব একটা খারাপ লাগবে না। ওই যে মানে মাটি পাতাগুলো জড়ো হয়েছে না, ওই যে একটা বস্তা আছে, ওর মধ্যে আমি সার তৈরি করি, শুকনো সার, মাটি পাতা পচা, তারপরে এইসব দিয়ে একটা শুকনো সার তৈরি করি। আর এই দিকে দেখো লিকুইড সার করেছি, যত সবজি পচা তারপরে খোল এইসব দিয়ে একটা লিকুইড সার সার তৈরি করি। এটাকে ঢাকনা দিয়ে আমি রেখে দিই গাছের গোড়ায় গোড়ায়। দেখো এবারে দেখো সুন্দর করে সমস্ত টবগুলোকে সাজিয়ে নিয়েছি। এই দিকে কিছুটা রেখেছি, আরও অন্যান্য দিকেও আছে। এবার এবার গাঁদা গাছটা মরে যাবে, গাঁদা গাছটা প্রায় শুকিয়ে এসছে। আর ওইদিকে শিম গাছটাতে আরও প্রচুর শিম হয়েছে। লঙ্কা গাছে এখন লঙ্কার দেখা নেই, রোদের মানে ছাট পড়ে গেছে, প্রচণ্ড পরিমাণে রোদের তাপ বেড়ে গেছে, এই জন্য এখনও লঙ্কা গাছে লঙ্কা দেখা নেই। এদিকে আমি ঝাঁটাটা আর বেলচাটা পরিষ্কার করে ধুয়ে মেলে দিলাম। এবার সব শুধু দেখো তোমাদের আবার একবার ছাদ বাগানটা দেখিয়ে দিলাম, কীভাবে গুছালাম, সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর ওই দিকে দেখো দাদাদের গাছে কত বোল, আম গাছটা দেখে নাও, জালের ফাঁক দিয়ে দেখিয়ে দিলাম। আর ওই দিকে আকাশে দেখো একটা প্লেন উড়ে যাচ্ছে, তোমরা দেখতে পেলে পেলে কিনা জানি না, তাও তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, আদৌ তোমাদের চোখে পড়েছে কিনা জানি না।
তারপরে এইদিকে তো কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে, সব মেলে দিয়েছি একে একে সমস্ত বিছানার চাদর, বালিশ, লেপের ওয়ার, লেপ না সরি কম্বলের ওয়ার, আরও আর জানা যা যা জামা কাপড় ছিল সমস্ত কিছু চারদিকে মেলে দেওয়া হয়েছে। তোমরা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করো, আমার কমেন্টসগুলো পড়তে তোমাদের তোমাদের কমেন্টসগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো। যাই হোক, সমস্ত কাজকর্ম সেরে আমি পুজোর ঘরে চলে এসেছি, পুজো করে নিচ্ছি। দেখো আমার পুজো করা প্রায় কমপ্লিট হয়ে এলো। তারপরে আজকে সেরকম রান্না কিছু করিনি, শুধুমাত্র ভাত রান্না করেছিলাম, আর এইগুলো সমস্ত কিছু কালকে ছিল, এই জন্যেই এত কাজকর্ম করতে পারলাম। এটা ছিল ধোকার ডালনা। ধোকার ডালনাটা কালকে যেহেতু শনিবার ছিল খেতে পারিনি, তাই জন্য ধোকার ডালনাটা রেখেছিলাম। চাটনি আর হলো বিট গাজরের তরকারি, এটা কালকে রাত্রেবেলা তৈরি করা হয়েছিল। আর একটু পোস্ত, কালকে পোস্ত করেছিলাম, আলু পোস্ত, ওইগুলো ছিল। আজকে আর ডাল করলাম না, এই দিয়ে আজকে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাবে। পরে আবার রাত্রেবেলা কিছু তৈরি করে নেবো। এইভাবে আজকে সারাটা দিন আমার কেটে গেল কাজকর্ম করতে করতে। তারপরে যে জামা কাপড়গুলো মানে বিছানা চাদরগুলো কেচে দিয়েছিলাম সেইগুলো তো ছাদেতে মেলা আছে, আবার অন্য বিছানা চাদর মানে পেতে দিতে হবে। বালিশের ওয়ারগুলো এবার একে একে সব পরিয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে আমি এই কাজগুলো করে নিচ্ছি। বিছানা চাদরগুলো সুন্দর করে পাট পাট করে তৈরি করে নিচ্ছি, সুন্দর করে বেডশিট দিয়ে মানে ঢাকা দেওয়া হয়ে গেল। দেখো ধীরে ধীরে এই কাজগুলো করে নিচ্ছি আমি। সমস্ত বালিশের মধ্যে ওয়ার পরানো হয়ে গেছে, বেডশিটটা সুন্দর করে পাতা হয়ে গেছে। আজকের আমার সমস্ত কাজকর্ম তোমাদের কেমন লাগলো জানিও। ফাইনাল লুকটা দেখে নাও বিছানাটা। আচ্ছা, আজকে আমি এই পর্যন্তই রাখি, কেমন? পরবর্তী এপিসোডে আবার দেখা হবে তোমাদের সাথে। টাটা।